আগামী 13ই সেপ্টেম্বর 2025 খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন ভূমিপুত্র মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করছে এবং তুলা রাশিতে প্রবেশ করে 5 রাশিকে করবে কোটিপতি। ভূমিপুত্র মঙ্গল অগ্নিতত্ত্বের কারকগ্রহ এবং তুলা রাশিতে প্রবেশ করছে। তুলা রাশি বায়ুতত্ত্বের কারকগ্রহ, আর এই বাতাস অগ্নিকে আরও দাউ দাউ করে প্রজ্বলিত করবে। কাজেই সুদীর্ঘ 11 মাস ধরে মানুষের জীবনে যে অশান্তি ছিল, অস্থিরতা ছিল, সেটি কিছুটা হলেও কমতে চলেছে। যদিও পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে কিছুটা হলেও অস্থিরতা থাকবে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে 5 রাশিকে করবে কোটিপতি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের সপ্তমভাবে অবস্থান করছে ভূমিপুত্র মঙ্গল। সপ্তম ভাব ব্যবসার ভাব, কাজেই ব্যবসাতে কিন্তু 11 মাস পর নতুনভাবে গতি আসতে চলেছে। এই সময় দেখবেন আপনার ব্যবসায় 4 থেকে 5 গুণ ইনকাম বাড়বে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট স্বাবলম্বী হবেন। কর্মক্ষেত্রে আসবে বড় ধরনের পরিবর্তন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির পঞ্চমভাবে অবস্থান করছে এই মঙ্গল গ্রহ। কাজেই সন্তানজনিত যে সমস্যা তা কিন্তু দূর হবে। প্রেমে সমস্যা কমবে। অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট সমৃদ্ধশালী হবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বিদেশ কোম্পানিতে চাকরি করছেন তাদের ইনকাম বাড়বে। এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ধনভাবে অবস্থান করছে মঙ্গল গ্রহ, কাজেই ধনের কিন্তু বৃদ্ধি ঘটাবে, এটা গ্যারেন্টি। তবে পারিবারিক দিক থেকে সাবধান থাকবেন, দাম্পত্য জীবনে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। সন্তান সুখ আসবে। এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি।
ধনুরাশির একাদশভাবে অবস্থান করছে এই মঙ্গল গ্রহ। একাদশ ভাব সাকসেসের ভাব, কাজেই যে কোনো ক্ষেত্রে আপনার সাকসেস আসবে। যে কাজে হাত দিবেন সেই কাজে কিন্তু সফলতা পাবেন। অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। সন্তানের কাছ থেকে সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। শারীরিক সুস্থতা বাড়বে, ঋণ মুক্তি ঘটাতে আপনি পারবেন, এমনকি শত্রু বিজয়ী হবেন। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ভাগ্যভাবে অবস্থান করছে এই মঙ্গল গ্রহ। ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। ভাগ্যের সাহায্যে কর্মের একটা সুবিশাল উচ্চতায় পৌঁছে যেতে পারবেন আপনি। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনাকে কোটিপতি করবে। এর পাশাপাশি ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পর্ক খারাপ ছিল কিছুটা হলেও ঠিক হবে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান সেই সুযোগ আসতে চলেছে। এছাড়াও কোথাও যদি অর্থ ইনভেস্ট করতে চান সেই জায়গাটিও যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই হচ্ছে 5 রাশি। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় মঙ্গলের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে, যা যা প্রেডিকশান করলাম সবকটি আপনার সাথে ম্যাচ খাবেই খাবে। কিন্তু যদি দেখেন আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তবে অবশ্যই আপনাকে জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। যারা মনে করছেন বিচার করাবেন তাদের জন্য ফোন নাম্বার দেওয়া রইল। যারা বাড়িতে বসে সমস্ত পরিষেবা নিতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।